আপনার ফেসবুক পেজে ফ্যান ফলোয়ার্স যথেষ্ট পরিমাণ থাকার পরেও আপনার পেজে ভিউ হচ্ছে না, 10টা 15টা বা অতিরিক্ত 100 ভিউজ হচ্ছে, তো আপনার জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি টেক হামিদুল। যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, যে ভুলগুলোর জন্য আমাদের রিচ কমে যাচ্ছে, আর এই রিচ কমে যাওয়ার মানেই হলো আমাদের ভিউজ কমে যাওয়া। রিচ যদি আপনার না হয় তাহলে ভিউজও হবে না। আপনার যাদের 10টা 15টা 20টা বা 50টা অতিরিক্ত 100 ভিউজ হয়েই থেমে যাচ্ছে, তাদের জন্য বলছি, অতিরিক্ত আমরা বারবার একটি ভুলই করে থাকি। অবশ্য এই ভুলগুলো যতই করবেন ততই আপনাদের ধীরে ধীরে ফেসবুক পেজ একদম ডাউন হয়ে যাবে। তো আপনাদের ফেসবুক পেজ ডাউন থেকে আপ উপরে করার জন্য, উপরে তোলার জন্য আপনাদের অবশ্যই সেটিংসটা ঠিক করে নিতে হবে। যে সেটিংসটা করলে আপনারা অবশ্যই ঠিক পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো সেটা দেখার জন্য প্রথমে আমরা আমার অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসব। আপনারা আপনার ফেসবুক পেজে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশন, আমরা দেখতে আপনার ওখানে নোটিফিকেশন আপনারা যাবেন। আমরা এখান থেকে বেশ কিছু দেখতে পাই, অনেকেই কমেন্ট করে। আমরা সেই কমেন্টের রিপ্লাই দিতে গেলে দেখুন আমাদের ভিডিও প্লে হয়ে যাচ্ছে।
আল্লাহ আপনি আমাকে।
এখন আমরা এই ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, যে ভুলগুলোর কারণে আমাদের ফেসবুক রিচ একদম ডাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এইভাবে যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এটাকে ঠিক করতে হবে। তাই ঠিক করার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। তারপর এখান থেকে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই সেটিং অপশনে যাব। আপনি আপনার সেটিং অপশনে যাবেন। এরপর একটু নিচে স্ক্রল ডাউন করে দেখতে পাবো নিচে মিডিয়া, দেখতে পাচ্ছেন আপনি মিডিয়া। আপনার ওই মিডিয়া অপশনে আপনি চলে যাবেন। আমি আমার মিডিয়া অপশনে চলে আসলাম। মিডিয়া আসার পর এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল ডাউন করলে এখান দেখতে পাবো, দেখুন আমারটা রয়েছে on mobile data and wifi. আপনারটা হয়তো 1 নম্বরটা থাকতে পারে, 2 নম্বরটা থাকতে পারে। যদি আপনার 1 নম্বর বা 2 নম্বর থাকে তাহলে অবশ্যই এটা দেওয়া যাবে না। এখান থেকে আমাদের নেভার অটো প্লে ভিডিওস এখানে আমাদের সিলেক্ট করতে হবে। নেভার অটো প্লে ভিডিওস এখানে সিলেক্ট করলে তাহলে আমাদের দেখুন আমরা এখান থেকে দেখাবো আপনাদের, যে কোনো ভিডিওতে যাব, কোনো ভিডিও আমার প্লে হবে না। আর দাঁড়ান আমি দেখাচ্ছি। দেখুন আমার এখন কোনো ভিডিও প্লে হচ্ছে না, সব অটো অফ করা আছে। আপনারাও আপনাদের এইভাবে সবগুলো অফ করে রাখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আমাদের ভিডিও বারবার প্লে হওয়ার কারণেই আমাদের রিচ কমে যায়, আর যার কারণে আমাদের ভিউ হয় না। এটা ঠিক করে নেবেন, অটো প্লে বন্ধ করুন। ধন্যবাদ।